অনেক দূরে। এখানে যে মানুষ বিকালবেলা মানে সকালে আসে, ওই দেখুন মানুষ বসার জায়গা, এই ঢেউগুলো ওই পর্যন্ত যায় এক সময়। তো এই ঢেউগুলো যত বিকালে, বিকালে মনে হয় বেশি হয়, তাই না?
বিকেলে বেশি,
যত মানে সন্ধ্যার দিক থেকে, সন্ধ্যার, হ্যাঁ সন্ধ্যা, হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার দিকে আস্তে আস্তে এই ঢেউগুলো মানে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে ওই উপরে চলে যাবে।
বিকেলে ওই যে ওইখানে যায়, ওই যে চেহার গুনে যে খাতা
আর দেখুন আমরা এখন এখানেই আছি, কত সুন্দর। হ্যাঁ চলে গেলাম, ঘোড়ায় উঠবো, ঘোড়ায় ঘোড়ায় ঘোড়ায়।
শীতের মধ্যে আইলে আর কি
এই বালুতে হাঁটলে না আপনি খালি জুতো পায়ে দিয়েছেন কেন, পা পরিষ্কার হয়ে যাবে। আর ভালো তো, খালি পায়ে হাঁটা খুবই ভালো। দেখুন অনেক ফ্যামিলি নিয়ে আসছে, অনেক। এখানে সকালে লোক বেশি থাকে না সকালে।
সকালবেলা এটা দূরের জায়গা না, দূরের জায়গা দেখে সকালবেলায় সে পরে কাম হেরে যায়, দুপুর ধরে খানা খায়।
এখানে সাহেব আলী ভাই আগেও আসছে, যার কারণে সে ভালো জানে। আমি এখানে আগে আসিনি, তো এখানে সকালে প্রচুর লোক থাকে। আমরা বিকাল টাইমে আসছি, যার কারণে
আর শীতের সিজনে প্রচুর ওই ঢেউগুলি যেখানে ওখানে পাথর অনেক
শীতের সময় লোক আরো বেশি থাকে। এই রে, এই রে, দেখাও একজনের মাল চোদ্দ জন দেখো, ক্যামেরাম্যান আগে দেখো।
আমাদের দিকে সমস্যা
হ্যাঁ হ্যাঁ
আসতে।
মানুষ।